হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা? চলে আসলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাবো হচ্ছে pakutia zamidar bari, ভাইয়ার পেজের জন্য হচ্ছে শুট করতে হবে। প্রতি বুধবার আসেন, বৃহস্পতিবারে দুই তিনটা করে শুট নেই, ওটাই হচ্ছে পুরো সপ্তাহ চলে যায়। তো এই হচ্ছে হচ্ছে ঘটনা। তো এখন যাচ্ছি কুর্নি, ফুয়েল করতে হবে। ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক আসতেছে না কয়েকদিন ধরে। আমি নাই বাইক, আচ্ছা বাইক একশো দশ আর নাই, এরে আছে, চলবো না?
What? Bro, what are you talking about, man?
रे तो एल लग गए।
गजब बेइज्जती है।
আচ্ছা দেন, ম্যানেজারদের ফালুদা হয়ে গেছে ভাইয়া, যায় না। ওই ভাইয়া, আমার পিছনে শিল্পী বসে আছে, সে সুন্দর সুরলা কণ্ঠে গান গাচ্ছে।
माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভাইয়া পিছনে এসে বসলে এটা একটা সুবিধা, গান শুনতে শুনতে রাইড করা যায়। এই রাস্তাটা সুন্দর একমাত্র তার হলো চারপাশে গাছপালা আছে। এই ম্যাও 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 ম্যাও। ভাইয়া এই রাস্তার একটা সৌন্দর্য হলো গাছপালা। আপনার ওই পাশে রাস্তাটা এত কিন্তু সুন্দর না, খালি রাস্তা সৌন্দর্য কিন্তু গাছপালাই ভাইয়া। দুই পাশে গাছপালা থাকবে, সুন্দর ছায়া থাকবে। আজকে তো মনে হয় হাট, আজকে হলো খাগুটে বাজার হাট। এই যে এনকার ঝালমুড়িটা বেস্ট, এই জায়গায় ঝালমুড়ি বাস বিক্রি করে বুঝছেন, এটা সেরা। ওই শাহেন, ওই যে কাজ করতেছে ভাই, ডাক দেন শাহেন, ওই যে ওই যে ওই যে শাহেন, ওই যে শাহেন, ওই যে মাদার, আয় আয় চল যাই pakutia যাবো ভাই। এটা দেখছিস কারা, এটা দেখছিস কারা?
এই যে খেয়ে খেয়ে যে বুড়িটা বাড়াইছস, কাম করস তাহলে বুঝলে এখানে আমি যাওয়ার সময় যাওয়ার সময় দেখা করতাম। আজকে ঘাট না বড় খাগুড়ে হাট না আজকে। থাক, আজকে এখানে হচ্ছে আঞ্চলিক হাট হইতেছে খাগুটিয়া। আপনারা যাওয়ার সময় হাটটা দেখতে পারবেন। আজকে যে হাট, বিশাল বড় হাট। খাবে নাকি পেঁয়াজি? আচ্ছা খাওয়া দেবো। এখন আমরা নদী পার হবো। রাথুরা নদী না ভাই এটা? এটা তো রাথুরা না ভাইয়া? আচ্ছা আচ্ছা, এখন আমরা মির্জাপুর থানায় আছি। নদী পার হইলে কি নাগরপুর থানার মধ্যে না? এটা হচ্ছে মির্জাপুর থানার হচ্ছে শেষ সীমানা। যাওয়ার ব্যবস্থা কি? ওই যে বারাদার লাগবো, ওই যে টুল আছে। অসাধারণ একটা মুহূর্ত। যাওয়ার সময় নেই, যা যা যাওয়ার সময় তুমি যা, না দরকার নাই। এটা অসাধারণ এক্সপিরিয়েন্স। দেখছেন অবস্থা, বাঁশের পুল। কেদা পড়ছে ভাইয়া পায়ে। সেই সেই বিশ টাকা দশ টাকা করে না আপনার আপনার। তো নাগরপুর চলে আসছি দেখতে দেখতে। এই মাঠে কিন্তু খেলা হয়, ভালো ভালো খেলা হয়। ও রাস্তা করছে দিক দিয়ে, এ রাস্তা ভালো করছে, সেই করছে রাস্তা ভাই, আসতেছে একবারে রাস্তা সেই হয়েছে পাকাপোক্ত। ও কাজ চলতেছে রাস্তা।
এদিকে তো মনে হয় পানি হয় না, তাই না ভাইয়া? এ গাজী ঢাকার বাস তাই না? ওরে বাবা, খালি কি পানি গেছে, চোখ দিয়ে গেছে আমার। আপনি মাস্ক নেবেন না একটা, আপনি ঠান্ডা লাগছে। ওটা কি ঢাকার বাস? এটা কি রাস্তার মাঝখানে পড়লো মসজিদটা? ও রাস্তার মাঝখানে পড়ছে ভাই, দেখেন ভাই চোখ মুখ লাল হয়ে গেছে একবারে। আমরা কিন্তু মানিকগঞ্জে ঢুকে গেছি, ঢুকছি ঢুকছি, এটা মানিকগঞ্জ এরিয়া। এখন দেখবেন শুধু এই যে সাটুরিয়া মানিকগঞ্জ, দেখেন না। এই আমি রাস্তা কে যাই আসলে ভাই এক এক জায়গায় এক এক নাম থাকে। যেমন আমার এলাকার অনেক স্কুলের নাম দেখে অনেকেই হইতেছে এই স্কুলের নাম আমার কাছেই লাগতেছে না, একটু অদ্ভুত লাগতেছে। আবার আমাদের স্কুলের নামও অনেকেরই অনেক জায়গায় লোকের অদ্ভুত লাগে, পুষ্ট কামড়ে বুঝেন। এই যে এই নামটা তো মানে সব জায়গায় থাকে এটা আর কি। কিছু কিছু স্কুলের নাম থাকে এলো অদ্ভুত টাইপের। আমার তো মনে হয় এদিকে যুদ্ধের আগে রাস্তা করছিল, তারপর আর ঠিক করে নাই মনে হয়। তো যুদ্ধের আগে করছিল, তারপর আর সংস্কার করা হয় নাই। আবার নির্বাচন হইলে হয়তো ঠিক করতে পারে। রাস্তার মধ্যে বেড়ে মারতো, রাস্তা ফেলে গেছে গা। এই জমিদারি কো, আমি আপনাকে ঠিক রাস্তায় আইছি, এত দূর লাগতেছে কে জিজ্ঞাসা করতো। pakutia কোন দিকে ভাই? pakutia ওদিকে,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
এই সেই pakutia. হ্যাঁ ভাই, আপনি তাহলে ভিডিও করা দেন, এই জায়গায় ভিডিও করতে পারেন। এটা হচ্ছে pakutia জমিদার বাড়ি, এখানে হচ্ছে বর্তমানে হচ্ছে কলেজ।
একবারে ভিতরে ঢুকবো। পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ, একবারে ভিতরে ঢুকে যাচ্ছি। এই সেই কলেজ। হ্যাঁ, জায়গাটা সুন্দর না?
हम मालूम है तेरे बाप को मत सिखा।
দেখছেন কি ডিজাইন দেখছেন, পুরো ইউরোপের রোম সাম্রাজ্যের ডিজাইন করছে এটা আপনার কলেজে। তো পুরা ঐতিহ্যবাহী পাকুটিয়া, এটা এখন উপস্বাস্থ্য কেন্দ্র। ভিতর আরেকটা আছে ওই যে। এক সময় এখানে জমিদাররা থাকতো, আর এখন আমরা এখন দেখেন কত জমিদার বেড়েছে। এই যে আমরা বাইক নিয়ে চলে আসলাম, আমরা কিন্তু জমিদার কম না, পুরো ইউরোপের ডিজাইন দেখছেন। দেখেন কিলোমিটার অবস্থা two one two one two. এখন আমাদের শুট শেষ, যাবো এখন চা সিঙ্গারা খাওয়ার জন্য, দেখি কি পাই। মনে হয় না কিছু পাবো, কারণ রাস্তা তো বন্ধ। সিঙ্গারা নাই। এই যে দোকান, সিঙ্গারা আছে ওগুলো, সিঙ্গারা আছে, এনে রাখি, জিজ্ঞেস করি সিঙ্গারা কখনকার। ঝালমুড়ি দেখছিলাম ভাই, ঝালমুড়ি খাবেন? দেখছিলাম তো একটু।
ও যেরকম ঝালমুড়ি খাবেন? যাক, জমিদার বাড়ি কিন্তু অনেক সুন্দর, দেখছেন? রাস্তাটা হয়ে গেলে আরো সুন্দর হবে। হ্যাঁ, এর ভিতরে আছে, আরো ভিতরে আছে। না, মহিলা জমিদার বাড়ি তো সরকার থেকে সংস্কার করা, বুঝছেন? বাংলাদেশের মধ্যে মনে করেন যে টপে আছে। এখানে রাজারা গোসল করতো নাকি ভাইয়া? এই পুকুরে কি রাজারা গোসল করতো? এটা কি রাজার পুকুর, জমিদারের পুকুর? রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে, ঠিক আছে? রাস্তাটা ভালো করছে ভাইয়া। वाह क्या सीन है। এ ভাই, আপ কাহা সে হো? আপনি কই থেকে আইছেন? পাকিস্তান থেকে নাকি কাশ্মীর? আপনি আফগানি हो आप तो इधर में क्या कर रहे हैं?
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
अभी मजा आएगा ना भिड़ो।
এ চাপড়ি হবে নাকি? রেস হবে, রেস রেস হবে নাকি? আসেন আসেন, রাস্তাটা ভালোই করছে, রাস্তাটা ভালোই করছে। এই ছাগল রাস্তায় কি তার? এই সেই রাতুরা বাজার, যেখানে পাওয়া যাবে সিঙ্গারা। রাতুরা বাজার না তো ভাই, রাতুরা শহর, এটা সিটি। এই যে সিটি বাস, হ্যাঁ সিটি বাস ভাই। ওই সিঙ্গারা, ওই সিঙ্গারা, ওই যে দেখা দেখে আসেন, যান তো দেখে আসেন। খাইবো ভাই? কি খাবেন ভাইয়া? সিঙ্গারাই দেন। পুরি কি ডাল পুরি নাকি?
তো আমাদের প্রথম শ্যুট শেষ, এখন বাড়ির দিকে রওনা হলাম। এখনই শেষ নয়, বাট হচ্ছে আরেকটা শ্যুট করা হবে এখানে নদীর পাড়ে। দেখা যাক, যদি সান ভালো থাকে তাহলে শ্যুটটা করা হবে এখানে। আপনাদের নদীর পাড়টা দেখায়, অনেক সুন্দর ভিউ। যারা শহরে থাকেন তারা এসব ভিউ পাবেন না। এখানে নদীতে নৌকা আছে। এই কই যাস? ভিডিও করবেন না তো ভাইয়া ভিডিও করতে পারবেন না, ভাইয়ার প্রচুর ঠান্ডা লাগছে। ভাইয়া প্রচুর রিস্ক, বুঝছেন না, প্রচুর রিস্ক। এই ছিল যাত্রা আমাদের আজকে, যাত্রা শেষ এখানেই। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে আবার। সবাই এনজয় করছেন ভিডিওটা। আর কি কি করলে আপনাদের ভালো লাগবে, কোনটা ভালো লাগে না আপনারা একটু জানাবেন,
बेटा तुमसे ना हो पाएगा।
তো কমেন্টে জানাবেন কি কি করলে আরো ভালো লাগবে, কোনটা ভুল হয়েছে কোনটা রাইট, ঠিক আছে? নেক্সট টাইম ওগুলা শুধরানোর চেষ্টা করবো।